আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। অর্থাৎ অবশেষে রুটিন প্রকাশ করলো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এনসিটিবি কর্তৃক তারা রুটিনটা প্রকাশ করেছে। এই রুটিনটা অবশ্যই দেখে নেওয়া দরকার, কারণ এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। এবং বোর্ড কর্তৃপক্ষ তারা বলে নাই, তবে যত সম্ভব জানা যায় যে বোর্ড কর্তৃপক্ষ তারা একটা প্রশ্ন দিবে, সেই প্রশ্নের ভিত্তিতে কিন্তু স্কুল কর্তৃপক্ষ তারা পরীক্ষাটা নিবে। তবে রুটিনে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পরীক্ষা রয়েছে সেটা কিন্তু আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন ক্যারিকুলাম, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন নিয়ম এবং কি তাদের পরীক্ষা পদ্ধতিটাও কিন্তু শিক্ষার্থীরা অবগত না যে তাদের পরীক্ষাটা আসলে কিভাবে নেবে, কিভাবে নেওয়া হবে। আমি গত ভিডিওতে বলে দিচ্ছি যে পাঁচ ঘন্টা তাদের পরীক্ষাটা হবে এবং চার ঘন্টা হবে কার্যক্রম মূল্যায়ন আর এক ঘন্টা হবে থিওরি মূল্যায়ন আর কি। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণী এই রুটিনটা দেখে নাও। এই তিন জুলাই প্রথম পরীক্ষাটা শুরু হয়ে যাবে এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষা হবে, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা আর নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ছয় জুলাই হবে, অর্থাৎ মাঝে দুই দিন বন্ধ। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা আর নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। দশ জুলাই ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম আর নবম শ্রেণীর জীবন জীবিকা। তেরো জুলাই ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণী ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি আর নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। আর পনেরো জুলাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী আর সপ্তম শ্রেণী গণিত, অষ্টম শ্রেণী বাংলা, নবম শ্রেণী ধর্ম। বিশ জুলাই ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী বিজ্ঞান আর অষ্টম শ্রেণী ইংরেজি, নবম শ্রেণী শিল্প সংস্কৃতি। বাইশ জুলাই, অর্থাৎ প্রতিটার ক্ষেত্রে বন্ধ আছে কিন্তু, জীবন জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, গণিত, বাংলা। চব্বিশ জুলাই স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, বিজ্ঞান ও ইংরেজি। সাতাশ জুলাই ধর্ম, জীবন জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, গণিত। তিরিশ জুলাই শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি আর বিজ্ঞান। দেখো তোমাদের তিরিশ জুলাই কিন্তু পরীক্ষাটা সম্পূর্ণ হয়ে যাবে, তোমাদের দশটা পরীক্ষা হবে। এই দশটা পরীক্ষা কিন্তু তিরিশ জুলাইয়ের মধ্যে শেষ হবে, অর্থাৎ তোমাদের তিন জুলাই পরীক্ষা আরম্ভ হবে কিন্তু তিরিশ জুলাই পরীক্ষাটা শেষ হয়ে যাবে। সবারই যে দিন পরীক্ষা আছে সবারই ওই একই দিন পরীক্ষা আছে, মাঝে অনেকটাই গ্যাপ পাবা তোমরা, সমস্যা নাই। তবে তোমাদের যে এই রুটিনটা প্রকাশ করেছে এটা এনসিটিবি কর্তৃক, এটা ভুল নেই, এটা সঠিক সুন্দরভাবে তারা পরীক্ষাটা নিয়ে নিবে, সেই অনুযায়ী তোমরা আশা করি পরীক্ষাটা দিবা। তো সামনে তোমাদের যদি কোনো কথা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।